দুর্ঘটনায় প্রাণ গেল দুই বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকাল 5টা 20 নাগাদ কাটোয়ার মন্তেশ্বর রাজ্য সড়কের করজগ্রাম মোড়ের কাছে। জানা গেছে, শুক্রবার বিকাল 5টা 20 নাগাদ দাঁইহাট থেকে করুই বাড়ি ফেরার পথে একটি টোটো গাড়িকে ওভারটেক করতে গিয়ে অপর দিক থেকে আসা একটি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় এক বাইক আরোহী। অপরজনকে আশঙ্কাজনক অবস্থায় কাটোয়া মহকুমা হাসপাতালে আনতে আনতে মৃত্যু হয়। জানা গেছে, আসমান খান ও বাবু শেখ নামের দুই বন্ধু এদিন দাঁইহাট থেকে করুই গ্রামে তার বাড়ির দিকে রওনা দিয়েছিল। সেই সময় ঘটে এই মর্মান্তিক পথ দুর্ঘটনা। আসমান খান নামের বছর 27-এর বাইক চালক ওই যুবকের মৃত্যু হয় এবং অপর দিক থেকে আসা আর এক বাইক আরোহীর মৃত্যু ঘটে ঘটনাস্থলে। ঘটনার ঘটার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় কাটোয়া থানার পুলিশ। তাদের উদ্ধার করে কাটোয়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে পুলিশ। কাটোয়া মহকুমা হাসপাতালে আসার পর দুজনকেই বাইক আরোহীকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা।
আর কি ওকে আনতে আনতে আর কি কিছুটা ছিল জান, কিছুটা মারা গিয়েছে আর কি।
কি করে হলো?
কী করে বলতে, আমরা আর কি ওভারটেক করিনি আর কি, একটা টোটো যাচ্ছিলো, টোটোটাকে আর কি ওভারটেক হালকা করেছিলাম, আর সামনে একটা মোটর সাইকেল চলে এসছে, তার সঙ্গে আর কি মুখোমুখি ধাক্কা।
দিয়ে দিয়ে
দিয়ে ও ওই মোটর সাইকেল আলে স্পটেই ডেড। আমার বন্ধু অনেকক্ষণ বেঁচে ছিল।
তুমি কোথায় ছিলে?
আমি আমার বন্ধুর পেছুতে বসছিলাম।
তোমার কিছু লেগেছে?
আমার একটু আঘাত হয়েছে, আমার একটু আঘাত হয়েছে।
মোটরসাইকেল স্পিড ছিল?
না, খুব একটা স্পিড ছিল না, ওই গাড়িটা স্পিড ছিল, ওটা যেটা এসছে ওটাই স্পিড ছিল।
আর তোমার হেলমেট ছিল?
না, হেলমেট ছিল না দাদা।
তুমি কোথায় থেকে যাচ্ছিলে?
ডাইহাট থেকে।
কোথায় হয়েছে ঘটনাটা? কি নাম তোমার?
আমার নাম বাবু।
বাবু কি?
বাবু খান।